শোনো, মানুষ যখন পাশে থাকে না, তখন প্রথমে হৃদয় ভেঙে যায়, তারপর ভরসা ভেঙে যায়, আর শেষে নিজের ওপরই প্রশ্ন জাগে, আমি কি সত্যিই কাউকে পাওয়ার যোগ্য নই? কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হল, কেউ পাশে না থাকলেও তুমি থেমে যাওয়া মানুষ নও। তুমি যখন একা পড়ে যাবা, তখনই নিজের মধ্যে যে শক্তি লুকিয়ে আছে তা তুমি প্রথমবার দেখতে পাবে। মানুষের সঙ্গ যতটা প্রয়োজন, তার থেকেও বেশি প্রয়োজন নিজের সঙ্গে নিজের সম্পর্কটা ঠিক রাখা। কারণ শেষ পর্যন্ত তুমি একাই যথেষ্ট, যদি তুমি নিজের ওপর ভরসা রাখতে জানো। রাহাত একসময় এই সত্যি বুঝতে পারেনি। সেই রাতটা তার জীবনের সবচেয়ে কঠিন রাত। ঘরটা অন্ধকার, বাতাস নিস্তব্ধ, মোবাইলের আলোয় ভেসে ওঠে নিজের চোখের জল দেখল সে। সে বিশ্বাস করত বন্ধুদের, বিশ্বাস করত কাছের মানুষদের, ভাবত ভালো সময় এলে সবাই পাশে দাঁড়াবে। কিন্তু সময় ওকে শিখিয়ে দিল, মানুষ ভালো সময়েই পাশে থাকে, খারাপ সময় নয়। তার চাকরি চলে যাওয়ার পর থেকে যেন সবাই অদৃশ্য হয়ে গেল। কেউ ফোন করল না, কেউ খবর নিল না, এমনকি যাদের জন্য সে নিজেকে বহুবার ছোট করেছে তারাও তাকে ভুলে গেল। রাহাত ভাবল, সবাই যদি দূরে সরে যায়, তাহলে সে কি সত্যি এতটাই মূল্যহীন? সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছিল, চোখ লাল, ক্লান্ত, অসহায়। কিন্তু সেই চোখের ভিতরেও একটা ছোট্ট আগুন ছিল যা এখনও নিভে যায়নি। হঠাৎ সে নিজের ভেতরে একটা প্রশ্ন করল, যদি কেউ পাশে না থাকে, তাহলে কি আমি একেবারে শেষ হয়ে যাব, নাকি নিজেই নিজের শক্তি খুঁজে নেব? এই প্রশ্নই তার জীবন বদলে দিল। সে সিদ্ধান্ত নিল, যদি কেউ পাশে না থাকে, তবে সে নিজেই নিজের পাশে দাঁড়াবে। কোনো রকম উচ্চ স্বরে নয়, নিঃশব্দে, ধীরে, ভদ্রভাবে সে নিজের জীবন নতুন করে গুছাতে শুরু করল। পরদিন সকাল থেকেই সে নিজের রেজুমে ঠিক করতে লাগল, নতুন চাকরির খোঁজে বের হলো। কিন্তু প্রতিটা জায়গায় প্রত্যাখ্যান। কোথাও বলে অভিজ্ঞতা কম, কোথাও বলে এ পজিশনের জন্য তুমি যথেষ্ট না। আগে হলে সে কেঁদে ফেলত বা ভেঙে পড়ত, কিন্তু এবার প্রতিটা প্রত্যাখ্যান তাকে আরও শক্ত করল। একা পড়ে গিয়ে সে বুঝেছে, অপমান মানুষকে শেষ করার জন্য নয়, মানুষকে তৈরি করার জন্য। প্রত্যেক রাতে সে নতুন নতুন স্কিল শিখত, ভিডিও দেখত, বই পড়ত, নিজের ভুলগুলো খুঁজে ঠিক করত। আগের মতো আত্মদয়া করত না। সে জানত, যে মানুষ নিজের ওপর ভরসা হারায়, তাকে কেউ সাহায্য করতে পারে না, আর যে নিজের ওপর ভরসা রাখে, তাকে থামানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। কয়েকদিন পর সে একটা কোম্পানিতে ইন্টারভিউ দিতে গেল। লবিতে দাঁড়িয়ে তার ভিতরে ভয় ছিল, কিন্তু ভয়কে ঢেকে বলল, আজ আমি কারো উপর নির্ভর করে আসিনি, আজ আমি এসেছি নিজের শক্তিতে।
ইন্টারভিউতে বসে কর্মকর্তারা তাকে জিজ্ঞাসা করল, তুমি কেন মনে করো যে তুমি এই চাকরির যোগ্য? সে শান্তভাবে বলল, যারা পাশে থাকে তারা মানুষকে শক্তি দেয়, কিন্তু আমি নিজের পাশে দাঁড়াতে শিখেছি। আর যে মানুষ একা লড়তে পারে, সে যে কোনো টিমকে শক্তি দিতে পারে। তার উত্তর শুনে তারা অবাক হয়ে তাকিয়ে রইল। মানুষ যতই যোগ্যতা দেখে, তার থেকেও বেশি দেখে মানুষের মন। আর রাহাতের চোখে যে আগুন ছিল, তা কোনো ডিগ্রির সঙ্গে মেলে না। সেই দিনই সে চাকরিটা পেল। চাকরি পাওয়ার পর রাহাত বাইরে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে গভীর নিঃশ্বাস নিল। মনে হচ্ছিল গত কয়েক মাসের সব অন্ধকার এক মুহূর্তে সরে গেল। সে মনে মনে বলল, যারা পাশে ছিল না, তাদের প্রতি আমার কোনো রাগ নেই, কারণ তারা না থাকাতেই আমি দাঁড়াতে শিখেছি। দিন যায়, ধীরে ধীরে রাহাত নিজের কাজ শিখতে থাকে, নিজের ভুল কমাতে থাকে, নিজের আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে। কিছুদিন পর তার সহকর্মীরা তাকে দেখে বলে, তুমি খুব শান্ত, কিন্তু তোমার কাজ খুব শক্তিশালী। এর রহস্য কি? রাহাত একটু হেসে বলে, আমি একা লড়তে শিখেছি, আর যে একা লড়তে পারে সে নিজেকে কখনো হারায় না। একসময় পরিবারের লোকেরাও বুঝতে পারে রাহাত আর সেই আগের দুর্বল ছেলে নেই। এখন তার চোখে দৃঢ়তা, কথায় আত্মবিশ্বাস আর কাজে দায়িত্ববোধ। রাহাত জীবন থেকে শিখল, মানুষ যতক্ষণ অন্যের ওপর নির্ভর করে বাঁচে ততক্ষণ সে দুর্বল। আর যেদিন সে বুঝে যায় যে নিজের শক্তি সবচেয়ে বড় শক্তি, সেদিন সে অপরাজেয় হয়ে ওঠে। তাই আজ যদি তুমি মনে করো তুমি একা, কেউ পাশে নেই, কেউ তোমাকে বুঝে না, তাহলে মনে রেখো তুমি হারিয়ে যাওনি, তুমি আসলে তৈরি হচ্ছ। যে মানুষ একা হাঁটতে শেখে তার পথ কেউ আটকাতে পারে না। একা হওয়া দুর্বলতা না, একা হওয়া হলো শক্তির জন্ম। আজ যেদিন তোমার পাশে কেউ নেই, সেদিনই তুমি নিজের সবচেয়ে শক্তিশালী রূপে গড়ে উঠছ। তোমার কান্না, তোমার নীরবতা, তোমার কষ্ট সব কিছুই তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে একদিন তুমি নিজেকে নিয়ে গর্ব করবে। আর তখন তুমি হাসতে হাসতে বলবে, ধন্যবাদ, কেউ পাশে ছিল না, না হলে আমি নিজের শক্তিটাই চিনতে পারতাম না। তুমি একাই যথেষ্ট, যদি তুমি নিজের উপর বিশ্বাস রাখো, নিজের উপর ভরসা করো, মাথা তুলে দাঁড়াও, কারণ তুমি একা নও, তোমার ভেতরের তুমি আজ তোমার পাশে আছে।
রাহাতের জীবনে একটু একটু করে আলো ফিরতে শুরু করেছিল, কিন্তু তার ভেতরের যুদ্ধটা সেখানে শেষ হয়নি। কারণ সে জানত, একবার দাঁড়িয়ে গেলেই জীবন শেষ নয়, বরং নতুনভাবে শুরু হয় আসল লড়াই। সে নিজের কাজ করত, শিখত, উন্নতি করত, কিন্তু তার ভেতরে একটা প্রশ্ন বারবার ফিরে আসত, এবার কি আমার জীবনে আর একটা বড় পদক্ষেপ নেওয়ার সময় এসেছে?
সে বুঝতে শুরু করল যে পৃথিবী বদলাচ্ছে, সময় বদলাচ্ছে, আর এই পৃথিবীতে এগোতে হলে শুধু পরিশ্রম নয়, বুদ্ধিমত্তাও প্রয়োজন। একদিন রাতে ছাদে দাঁড়িয়ে সে নিজেকে বলল, যদি সত্যিই আমি নিজের শক্তি দিয়ে উঠে দাঁড়াতে পারি, তাহলে কি আমি আরও বড় কিছু করতে পারবো না? একজন মানুষ যদি নিজের ওপর ভরসা করে এগিয়ে যেতে পারে, তবে তার সামনে কোনো রাস্তাই বন্ধ থাকে না। সেই সন্ধেতেই সে ইন্টারনেটে স্ক্রোল করতে করতে হঠাৎ চোখে পড়ে এমন একটা সুযোগ, যা নীরবে তার জীবনের দিকটাই পরিবর্তন করে দিল। সুযোগটা ছিল দিগন্তর ডাক 3 month AI YouTube mastery course। প্রথমে সে ভেবেছিল, আমি কি পারবো? আমি কি এই জগতে কিছু করতে পারবো? কিন্তু কোর্সের বিস্তারিত পড়তেই তার চোখে আলো জ্বলে উঠল। 3 মাসের এই কোর্সে শেখানো হয় সম্পূর্ণ এআই অটোমেশন, স্ক্রিপ্ট বানানো থেকে এআই ভয়েসে ভিডিও তৈরির পদ্ধতি, HD video editing, Veo 3 cinematic editing, 3D thumbnail তৈরি, বুক সামারি ভিডিও বানানো, মোটিভেশনাল ভিডিও তৈরি, ইসলামিক স্টোরি টেলিং, ডকুমেন্টারি বানানো, কার্টুন ভিডিও তৈরি, background music, AI poster, banner সবকিছুই কপিরাইট ফ্রি টুলস দিয়ে শেখানো হয়। রাহাত চুপচাপ পড়ে যাচ্ছিল, একজন মানুষ এখানে দাঁড়িয়ে পুরো ইউটিউব জগৎটাই নিজের হাতে পেতে পারে। সে জানল, এই কোর্সে শেখানো হয় পাঁচ ধরনের এডিটিং, এসইও এর পুরো চাবিকাঠি, title description optimization, thumbnail CTR বাড়ানোর কৌশল আর কিভাবে শূন্য থেকে একটা চ্যানেলকে বড় করা যায়। 3 মাস লাইভ ক্লাস, গুগল মিটে একদম সামনে বসে শেখানোর মতো অভিজ্ঞতা। আর এসবের জন্য একবারই ফি মাত্র 2000 টাকা। কোনো লুকোনো চার্জ নেই, সব টুলস দেওয়া হবে, কাজের উপকরণ দেওয়া হবে। সে পড়ে দেখল, শিক্ষার্থীরা শেষে নিজের চ্যানেল বানাতে পারে, এমনকি চাইলে দিগন্তর ডাক টিমের সঙ্গেও কাজ করতে পারে। আর সবচেয়ে বড় কথা, এই পরিবারের সফলতার হার প্রমাণিত। একাধিক চ্যানেল ইতিমধ্যেই চলছে এবং সবই এই পরিবারের মানুষদের হাতে তৈরি। রাহাত গভীর নিঃশ্বাস নিল। সে জানত, তার কথা বলার মতো কেউ নেই, তাকে পথ দেখানোর মতো কেউ নেই, কিন্তু হয়তো এই কোর্সটাই সে হারিয়ে ফেলা সেই পথ। সে বুঝল, একা হয়ে শেখা কঠিন, কিন্তু দিগন্তর ডাক কোর্স পাশে থাকলে একা হওয়ার ভয়ও থাকে না। কারণ একজন মানুষ তখনই শক্তিশালী হয়, যখন সে জানে তার কাছে সঠিক জ্ঞান আছে। রাহাত সিদ্ধান্ত নিল। সে বলল, আমি এতদিন একাই লড়েছি, আর এবার আমি শিখে লড়ব। এবার আমি নিজের ভাগ্য নিজেই লিখব। এবং সেই রাতেই সে কোর্সের হোয়াটসঅ্যাপ জয়েন লিঙ্কে মেসেজ করল। তার জীবন আসলে সেদিনই নতুন পথে পা বাড়ালো, কারণ সে বুঝল, যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে, তাকে থামানোর মতো শক্তি পৃথিবীতে নেই।
এই গল্পটা এখানেই শেষ নয়, কারণ তোমার জীবনেও হয়তো ঠিক রাহাতের মতো একটা মুহূর্ত এসছে। তুমি একা, কেউ পাশে নেই, সবাই ভুল বুঝছে। শোনো, তুমি হারিয়ে যাওনি, তুমি কেবল পথ খুঁজছ। আর পথটা কখনো কখনো তোমার সামনেই দাঁড়িয়ে থাকে একটা সিদ্ধান্তের অপেক্ষায়। এই পৃথিবীতে টিকে থাকার নিয়ম বদলে গেছে। এখন টিকে থাকে সেই মানুষ যে শিখতে জানে, বদলাতে জানে এবং নিজের শক্তি বাড়াতে জানে। যদি তুমি সত্যি নিজের জীবনে কিছু শুরু করতে চাও, যদি তুমি নিজের চ্যানেল বানাতে চাও, নিজের গল্প বলতে চাও, নিজের শক্তি তৈরি করতে চাও, তাহলে দিগন্তর ডাক 3 month AI YouTube mastery course তোমার জন্যই। এটা শুধু কোর্স না, এটা হলো তোমার নতুন যাত্রার টিকিট, তোমার নতুন ভবিষ্যতের দরজা। সব কিছু লাইভ, সব কিছু হাতে কলমে, কোনো লুকোনো চার্জ নেই, কোনো জটিলতা নেই। মাত্র 2000 টাকা, একবারই। আর শেখার পর তুমি নিজেকে বদলে দিতে পারবে, নিজের পরিবারকে বদলে দিতে পারবে, তোমার জীবনকে বদলে দিতে পারবে। পৃথিবী তোমার জন্য থামবে না, কিন্তু যদি তুমি আজই সিদ্ধান্ত নাও, তাহলে পৃথিবী তোমাকে জায়গা করে দেবে। যদি তুমি কোর্সে যোগ দিতে চাও, খুব সহজ। এই ভিডিওর ডিসক্রিপশন বা অ্যাবাউট সেকশনে হোয়াটসঅ্যাপ জয়েন লিঙ্ক দেওয়া আছে। সেখানে মেসেজ করলেই শুরু হয়ে যাবে তোমার নতুন ভবিষ্যৎ। মনে রেখো, যে মানুষ নিজের পাশে দাঁড়ায় তাকে কেউ থামাতে পারে না। আর তোমার ভেতরের তুমি আজও তোমার অপেক্ষায় আছে। এখন শুধু তোমার একটা সিদ্ধান্ত প্রয়োজন, আর তোমার নতুন জীবন শুরু হবে ঠিক এই মুহূর্ত থেকে।
জীবনের নতুন পথে হাঁটতে হাঁটতে রাহাত একটা সত্যি খুব গভীরভাবে বুঝে ফেলল। মানুষের পাশে কেউ থাকুক বা না থাকুক, জীবন কখনোই থেমে থাকে না। থেমে থাকে শুধু সেই মানুষটাই যে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। রাহাত এখন আর সেই দুর্বল মানুষটি নয় যে ভাবত সবার সাহায্য ছাড়া বাঁচা যাবে না। বরং সে এখন জানে, সবচেয়ে বড় শক্তি হল নিজের পাশে নিজে দাঁড়ানো। 3 মাসের শেখার পর নিজের হাতে তৈরি করা প্রথম ভিডিও যখন সে ইউটিউবে আপলোড করল, তখন তার মনে হলো, এতদিন যে অন্ধকারের মধ্যে ছিলাম, আজ আমি সেখান থেকে সত্যিকারের আলোয় উঠে এলাম। তার পরিশ্রম তাকে বদলে দিল, তার ধৈর্য তাকে সাজিয়ে দিল, আর তার সিদ্ধান্ত তাকে সামনে এগিয়ে দিল। রাহাতের যাত্রা এখানেই শেষ হলো না, বরং এখান থেকে শুরু হলো তার নতুন অধ্যায়, যেটা সে নিজের হাতে লিখছে প্রতিদিন। আর এই গল্পটা তোমাকেও মনে করিয়ে দিক, যদি তুমি মনে করো তোমার পাশে কেউ নেই, তবে জেনে রাখো, তুমি একাই যথেষ্ট, যদি তুমি নিজের উপর ভরসা করতে জানো। যদি গল্পটা তোমার মন ছুঁয়ে থাকে, যদি একটুও শক্তি পেয়ে থাকো, তবে ভিডিওটিকে লাইক করো, কমেন্টে তোমার অনুভূতি জানাও আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। হয়তো আজকের এই গল্প তাদেরও শক্তি দেবে। আর এমন অনুপ্রেরণার গল্প প্রতিদিন পেতে চাইলে আমাদের চ্যানেল জয়ের ঝড় সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিও, কারণ তুমি ফিরে আসলে আমরা প্রতিদিন তোমার শক্তি হতে চাই। মনে রেখো, যাত্রা তোমার, পথ তোমার, শক্তিও তোমার, তুমি একাই যথেষ্ট।